দাও।
কি দেবো?
দাও বাসন।
ওই যে বাসন নিয়ে আয়। সন্ধে হলে যেমন বই পড়বে না, বই পড়তে চাইবে না, তখন এরকমভাবে শাস্তি দেবে। ঘরের যত বাসন আছে খেয়ে খেয়ে রেখে দেবেন, আর এইভাবে মাজাবেন, এইভাবে শাস্তি দেবেন। একদম একদম যেন সুন্দর করে বাসন মাজা হয়, পরিষ্কার হয় নাকি। ডল ডল, ভালো করে ডল। ওই দিক একদিক খালি ডলে আর কসবাইট ধরতে ও দিশা পায় না। কি শিখাবো, সারা চাতাল বাসন রেখে দিয়েছি, সব মাজবি সব। এই যে কত সুন্দর পরিষ্কার হয়েছে, এরকম যেন সব কটা বাসন পরিষ্কার থাকে। যেমন কর্ম তেমন ফল। পড়াশোনা করবি না বাসন মাজবি? পড়াশোনা করলো না, দেখ বাসন মাজতে চলে এসছে। কি ডান অবস্থা, এরমই উচিত বন্ধুরা।
দাও।